ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, আপনাদের দোয়া প্রার্থী, আপনারা সকলেই অপু ভাইয়ের জন্য দোয়া করবেন।
দলীয় স্বার্থে কোন্দল, গ্রুপিং ও পারস্পরিক কাদা ছোড়াছুড়ি পরিহার করে ঐক্যের পথে আসার আহ্বান জানান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে চাঁপাইনবাবগঞ্জ দুই সংসদীয় আসন চুয়াল্লিশ নম্বর আসনের সংসদ সদস্য পদে মনোনয়ন প্রত্যাশী জনাব ডক্টর এস এ অপু। মনোনয়ন প্রত্যাশা করা সকলেরই নাগরিক অধিকার। এখানে মনোনয়ন প্রত্যাশী সবাই যোগ্য প্রার্থী। প্রতিযোগিতা সবখানেই রয়েছে, প্রতিযোগিতা থাকবেই। উপরে আল্লাহ এবং নিচে নীতি নির্ধারণগণ রয়েছেন। নীতি নির্ধারণগণ যাকে চূড়ান্ত করবেন, আমরা সবাই তার সঙ্গে একাত্মতা ঘোষণা করে দলের স্বার্থে ও জনগণের কল্যাণে কাজ করব। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্র মেরামত একত্রিশ দফা কর্মসূচি নিয়ে মতবিনিময়কালে তিনি এইসব মন্তব্য করেন। তিনি আরও বলেন, যদি কেউ শুদ্ধ ও গণতান্ত্রিক প্রতিযোগিতাকে ভয় পায় তাহলে তার বিএনপির মতো বৃহৎ রাজনৈতিক দলের কাছ থেকে মনোনয়ন চাওয়া উচিত নয়, বরং অন্যান্য ছোট রাজনৈতিক দলের দিকে তাকানো উচিত। বক্তব্যকালে তিনি স্বাধীনতাকে স্মরণ করে বলেন, স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি, রাহু মুক্ত হয়েছি, তাই এই স্বাধীনতা রক্ষা করতে হলে আমাদের মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে। Desk report, B N S television.
শীষের মনোনয়ন প্রত্যাশী, আপনাদের দোয়া প্রার্থী, আপনারা সকলেই অপু ভাইয়ের জন্য দোয়া করবেন।